বেগুন, তার জন্য এখানে নিম পাতাগুলো ধুয়ে নিচ্ছি। এই যে নিম পাতা, নিম পাতাগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে এখানে বেগুনগুলো, বেগুনগুলো ধুয়ে নেব। তো চলুন কিভাবে নিম বেগুন করব আমি আপনাদের দেখাচ্ছি। অল্প একটু তেল দিলাম। তেল দিয়ে এবার আমি নিম পাতাগুলো ভেজে নেব। শুধু ভাজলেও হয়, তেল ছাড়া ভাজলেও হয় নিম শুকনো ইসের মধ্যে, কিন্তু আমি একটু তেল দিয়ে ভাজছি। এইভাবে এইভাবে আমি ভেজে নেব তেল দিয়ে নিম পাতাগুলো কালো কালো করে, একদম যতক্ষণ না ভাজতে ভাজতে কালো হয়ে যায় এভাবে ভেজে নিতে হবে। তা নিম পাতাগুলো আমার কালো কালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই নিম পাতাগুলো সরিয়ে ঠিক মাঝখানটাতে আমি একটু তেল দিয়ে দেবো বেগুনগুলো ভাজার জন্য। আগের বার আমার তেলটা একটু বেশি পড়েছিল, অতটা তেল না দিলেও চলতো, সামান্য একটু তেল দিলেও হতো। তো আমি এখন একটু তেল দিয়ে দিলাম। তা তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায় আছি। তেলটা গরম হয়ে গেলেই আমি বেগুনগুলো দিয়ে দেবো। ও তার আগে আমি বলছি একটা কথা, যে সবাই তো নিম বেগুন খায়, কোনো কিছু লঙ্কা দেয় না। তা আমি এটা মুখে স্বাদের জন্য নিম বেগুনের মধ্যে লঙ্কা দিয়ে দেবো। এই ফোড়নে আমি লঙ্কা দিয়ে দিচ্ছি আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দেওয়ার পর এবার আমি আস্তে আস্তে এটাকে ভাজা ভাজা করব। বেগুনের এই যে নিম বেগুন যে রেসিপিটা আমার কমপ্লিট হলো। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এই নিম নিম বেগুন করতে দেখতেই তো পেরেছেন যে কি কি লেগেছে। একদম সিম্পল রেসিপি, তো বাড়িতে ট্রাই করবেন অবশ্যই অবশ্যই, দারুণ হয় খেতে, দারুণ। এই গরমে খুবই উপকারী।